আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদারির রহমহল্লার আপনার নাম শুনেছেন নিশ্চয়ই গোলামাই দেহমদের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়েছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাশাআল্লাহ এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা কারণ তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন করেছিল নিয়ে গিয়ে ওইখান থেকে হারিয়ে গেছে বইটা যাই হোক ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ এই কর্নার হাজারে আসওয়াদ রুকনিয়ামানি না কিন্তু অনেকে রুকনীয়ামানিকে হাজারে আসাদ মনে করে হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মাকামি ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নেবেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জনরিস বদরিস তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো তো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবী সাল্লু আসলাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে তাই সালদি আল্লাহ বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবীজি বলুন সবাইকে ধসিয়ে দেওয়া এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ করেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হবে পাক আমাদেরকে পাকের গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের নেত আল্লাহ বরকত দান করুন আল্লাহ পাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাপে নবুতের আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টটা ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনে দিন আল্লাহ পাক আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নেই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা বোন স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দেব আমরা কেউই চোখের পথ থেকে মুক্ত নই আর যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে কি জবাব দেব ও মার্কেটেই আসে তো বসে আমরা তো মার্কেটেই বসে আছি আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন ছেলেছে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ধরিয়ে দিয়ে যাও পাক আমাদেরকে আমাকে দান করুন আপনাদের সবাইকে দান করুন প্রথম কথা নব নবী সাল্ল এবং আলিমাইসাল্লামের পূর্বের জীবনের যে আখলাক সে আখলাকটা অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নব নবী নেতৃত্বের প্রথম শর্ত করা যাবে ইনশাআল্লাহ তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় দেয় কিনে একজন হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে কমফর্ট ফিল করেন ও দুধে পানি বেশায় না হ্যাঁ অনেক সময় এমন হয় সব সময় না হয় অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের আখলাখ ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না আল্লাহ পাক আমাদের সবাইকে ভিতর থেকে সৎ হওয়ার তো অফিক থাকবে এতিমের দেখাশোনা করা করা যাবে ইনশাল্লাহ বিধবাদের দেখাশোনা অনেকে ফ্যান্টাসিতে ভোগ এর চারটা বিয়ে করবেন তো একজন বিধবাকে বিয়ে করে দেখেন তাই না আমাদের তো মাসা অনেক ফ্যান্টাসি অনেকের মধ্যে চারটা করবো চারটা করবো চারটা বিয়ে তো একজন বিধবাকে করে দেখান একজন তালাক প্রাপ্তাকে করে দেখান একজন এদিমকে করে দেখান তারপরে বোঝা যে ইসলাম কতটুকু বুঝেছেন আচ্ছা মিসকিনদের পাশে থাকা অসহায়ের পাশে থাকা মজলুমের পাশে থাকা মুসাফিরদের ক্ষেত্র এই কাজগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহাকে এরকম সোশ্যাল ওয়ার্কগুলো করার তৌফিক আমরা সবাইকে দান করি দুই নম্বর দেখুন নবী সাল্লু আলী নবী হয়েছেন এবার তিনি উম্মাকে নেতৃত্ব দিবে কারণ আল্লাহ তাকে একটা ভিশন দিয়েছেন ভিশনটাকে ফিক্স করতে হবে ভিশন মানে কি লক্ষ্য লক্ষ্যটা কি লক্ষ্যটা এক বাক্যে হচ্ছে আমি আপনি আমার আমরা সবাই নাবি সাল্লু আলিমাসলামের ক্ষেত্রে পুরো উম্মা আমরা যেন দুনিয়াতেও সফল হই পর জান্নাতে যাই সিম্পল এর চেয়ে বড় কোনো ভিশন আছে আমাদের ভিশন দুইটা এক কোরআন সুন্না রসুলের সিরাত তাস্কি এগুলোকে নিয়ে যেন আমরা দুনিয়াতে সফল হই পরকালে জান্নাতে যাই ব্যাস এতটুকুই আর দুনিয়াতে সাফল্য মানদণ্ড মানে সাফল্য ব্যর্থতার মানদণ্ডটাই পরকালের জান্নাতে যাওয়া না যাওয়ার মানদণ্ড নয় দুনিয়াতে কেউ যদি কিছু ব্যর্থ হয় দারিদ্রতায় থাকে অভাবে থাকে ইত্যাদি ইত্যাদি তাহলে এর মানে এই না সে জান্নাতে যেতে পারবে না কিন্তু আল্লাপাক আমাদেরকে পাঠিয়েছেন এই শরিয়া দিয়েছেন নবী সাল্লাহসাল্লামে পাঠিয়েছেন কোরআন সুন্না দিয়েছেন দুটো একটা হচ্ছে আমরা যেন দুনিয়াতেও দাপটের সাথে চলতে পারি বিজয়ী হতে পারি বিজয়ী উম্মা হতে পারি এবং পরকালো যেন আমরা জান্নাতে যেতে পারি দ্যাটস অল এটা আমাদের তো ভিশনটা নবী সাল আলী হাসলামের ছিল কি ছিল না এখন এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী সাল আলী সাল্লাম নিজে হিমসেলফ তিনি নেতৃত্ব দিয়েছেন কি না দিয়েছেন কিনা প্রথমে দেখি দেখিয়েছি আপনাকে আগের ক্যারেক্টার ওই আগের ক্যারেক্টারগুলো কি পরে নাই হয়ে গেছে ওই ক্যারেক্টারগুলো আরো বেশি দীপ্তমান হয়েছে কোনটা আরও বেশি দীপ্তমান হয়েছে এখন ওহি আসার পরে নবী সাল্লাহ প্রথম যেটাতে ফোকাস করলেন সেটা হলো অর্জন করা এবং অন্যকে ইলম শেখানো আল্লাহ নবী সাল্লাহ আলী হাসাল্লাম আল্লাহর কাছ থেকে এলিম শিখছেন এটা ইলম না কোরআন এটা এলম নয় কি আল্লাহর পক্ষ থেকে দেয়া ইলম ওহি এবং এর সাথে হিকমা দেয়া হয়েছে মানে শুননা দ্য পুরাণ এবং সুন্না আল্লাহ বা তাকে শেখাচ্ছেন এবং নবী সাল্লাহ আসলাম এটা তার উম্বাকে শেখাচ্ছেন তাহলে একজন সফল নেতার গুণাবলী হবে এই মানবিক গুণাবলী গুণাবলীগুলোর সাথে সে নিজে ইলমের ধারকবাহক হবে এবং সমাজে আলো ছড়িয়ে দিবে জ্ঞানের এটাই হচ্ছে একজন নেতার আদর্শ আদর্শ নেতার গুণাবলী এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চারিত্রিক বৈশিষ্ট্য একজন সফল নেতা যে নিজে ইলমের ধারকবাহক হবে এবং জনগণের মধ্যে জ্ঞান ছড়িয়ে দেবে আর এই জ্ঞানের ডেফিনেশনটা কি হবে তাহলে শুধু কি বস্তুবাদী জ্ঞানই জ্ঞান নাকি জ্ঞানের কোনো ডেফিনেশন আছে সংজ্ঞা আছে সংজ্ঞাটা আমরা কোরআন থেকে নেই সংজ্ঞাটা আল্লাহ কোরআনে দিয়েছেন কাহা মতো এই হক বা সত্যটা তোমার রবের পক্ষ থেকে আসে হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হও না মানে হক এই জ্ঞান এই কোরআন যেটাই আপনি বলেন এটা আল্লাহর পক্ষ থেকে আসে তার মানে যেটা আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় সেটাই জ্ঞান তাহলে জ্ঞান কোনটা যেটা আমাকে আল্লাহ চিনাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে এই বিস্মুর রব্দিগালে এর মানে কি করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা পর্যন্ত পৌঁছায় এটাই জ্ঞান আর যেটা আমাদেরকে ওখান থেকে দূরে সরায় দেয় সেটা কি জ্ঞান এখন মূল জ্ঞান তাহলে কি কোরআন এবং শুননা এটা আল্লাহ আপনাকে ওহিটাই মূল জ্ঞান এর সাথে প্রাসঙ্গিক উপকারী যে কোনো এলেম চর্চা করা যাবে তখন সেটা মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং দর্শন রসায়ন পদার্থ সাহিত্য সবই চর্চা করা যাবে যতক্ষণ না সেটা কোরআন শূন্যার যে মূলধারা মূল নীতি এর সাথে সাংঘর্ষিক হয় আমার কথা কি বুঝতে একটু কষ্ট করা হচ্ছে হ্যাঁ যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নার মূল ধারার সাথে মূল নীতির সাথে এই জ্ঞানগুলো কন্ট্রাডিক্টরি না হবে ততক্ষণ পর্যন্ত এটা চর্চা করা যাবে এখন আমরা নেশন ওয়াইজ দেখেন যে আমরা কি আসলে কোরআন এবং শূন্য জ্ঞানটা প্রমোট করছি না অন্য বস্তুবাদী জ্ঞানটা প্রমোট আর নবী হাসালাম কি করেছেন তিনি কি বস্তুবাদী জ্ঞানটাকে প্রমোট করেছেন বেশি নাকি পুরানোর জ্ঞানটাকে বেশি একজন সফল নেতা সফল নেতৃত্বের প্রথম কাজ নিজে জ্ঞানের বাহক হওয়া এবং জনসাধারণ অনুসারীদের মধ্যে জ্ঞানের বিপ্লব ছড়িয়ে দেওয়া ঠিক আছে ভাই দুইটা পয়েন্ট পেলাম এখন আপনি খেয়াল করে দেখেন নবী সালি হোসেন নিজে তো এই পুরো মহাবিশ্বের মানে আল্লাহ রুবাহ বান্দাদের মতো সবচেয়ে জ্ঞানী মানুষ এবং তার অনুসারীদেরকে আপনি দেখেন একজন অনুসারী খুঁজে পাবেন না যিনি অক্ষ আছে বরং তারা শতাব্দীর পর শতাব্দী তাদের আলোর দুধী ছড়িয়ে আমাদের পর্যন্ত জ্ঞানটা পৌঁছে দিলেন এই জ্ঞান কি মরে গেছে না এখনো জীবিত এই হলো জ্ঞান তাহলে আমরা যদি সফল নেতা হতে চাই সফল নেতৃত্বের দাবি করি তাহলে অবশ্যই আমাদেরকে জ্ঞানতাত্ত্বিক বিপ্লব সংঘটিত করতে হবে এটার জন্য শুধুমাত্র বস্তুবাদী জ্ঞান যথেষ্ট নয় যতক্ষণ না আমরা জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষাকে একত্রিত করে একটা নতুন কিছু করছি ততক্ষণ পর্যন্ত এই জাতির এই আমরা যারা স্বপ্ন দেখি যুবক যুবতী সোনামণিদেরকে নিয়ে এটা বাস্তবায়িত হবে না আসলে এটা বাস্তবায়িত হবে না আমরা একটা জিনিস লক্ষ্য করছি দেখুন এটাও এটাও একটা নেগেটিভ বিষয় এটাও ইগোতে নিয়ে না ভাবতে হবে বিষয়গুলো নিয়ে ইগোতে নিয়ে নেওয়া যাবে না কথা শুনলে ভাবতে হবে আমরা অনেকেই সমাজটাকে বিভক্ত করে ফেলছি এবং এই বিভক্তটা করছি আমরা কিছু দাড়ি দাঁড়িডুপিওয়ালা মানুষ এটা আমি নিজেও ফেস করেছি একটু মসজিদে আছে আমরা আদব রক্ষা করি কিছু তারপি বলা মানুষ আমরা সমাজটাকে এভাবে বিভক্ত করেছি তোমরা জেনারেল আমরা আলেম তোমরা জেনারেল তো ইউ হ্যাভ কাম ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড আর আমরা এসেছি ফ্রম মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এভাবে অনেক সময় আমরা সমাজটাকে বিভক্ত করে পাচ্ছি এটাতে কি হচ্ছে জেনারেল আর এটা সৃষ্টি হচ্ছে কনফ্লিক্ট তৈরি হচ্ছে একটা এভাবে ডিল করা টুইট করাটা মনে হয় ঠিক না বরং আমাদের উচিত যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছে দীর্ঘদিন তাদেরকে একটু বুকে টেনে নেওয়া আদারওয়াইজ আপনি তাদেরকে দিন ওইভাবে শেখাতে পারবেন না আর এটা তো অহংকার হয়ে যাবে তখন যে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছি তুমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছ তুমি কি জানো তুমি তো জানো না সনিয়া আল্লাহ এর পরে পেশ দিতে হয় মানে আমরা এটাও জানি না পেশ দিতে হয় এভাবে এভাবে আক্রমণ করা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে তো তুমি কিছুই জানো না সানি আহ বইয়ের ওখানে পেশ দেওয়া লাগে তুমি তো ব্যাকরণে কিছুই পড়ো নাই না এত অহংকারী হলেন কি এত হিংসা কেন এগুলো তো আমরা বক্তব্য করছি আজকে থেকে তিরিশ বছর আগে এবং আমাদেরকে শেখানো হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের হক আদায় করে বলার জন্য এক একটা ওয়ার্ড এক একটা শব্দের হক আদায় করে যেন উচ্চারণ করা হ্যাঁ তো আমরা অনেক সময় সমাজটাকে এভাবে বিভক্ত করে ফেলছি অজ্ঞতা বসত অহংকার বসত এতে করে হচ্ছে কি অনেক সময় ইসলাম এবং জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষেরা তারা একে অপরের সাথে কন্ট্রাডিক্টরি কনফ্লিক্ট হয়ে যাচ্ছে তো আমাদের উচিত আমার মনে হয় এটা নিয়ে ভাববেন আপনারা আমাদের উচিত সবাইকে আগে কাছে টেনে নেওয়ার মানসিকতা তৈরি করা এমন অনেক অনেক স্কলার আছেন যারা আগে ইঞ্জিনিয়ার হয়েছেন পরে পীর হয়েছে আগে ডক্টর ছিলেন পরে উম্মার রাহাবার হয়েছে আগে আগে একটা প্রফেশনাল ছিলেন পরে মাসা আল্লাহ উম্মার দায়ী হয়েছেন এমন অনেক মানুষ আপনি পাবেন এমন এমন অনেক খেদমত তাদের আছে যেটাকে এভাবে হেলায় ফেলে দেওয়া যাবে না তোমার জন্য অনেক বড় বড় খেদমত এমন কিছু মানুষও করেছেন যারা মাদ্রাসায় পড়েননি কখনোই মানবিক গুণাবলীর সাথে দুই বলেছে এই ধারণ করা এবং মানুষকে শেখানো আল্লাপাক আমাদের সবাইকে এলম শেখার তৌফিক দান করা লাস্ট টাইম প্রশ্ন করি ইল মালিক পন এলিম ভাই শুধু কি বস্তু বা দেখেন বা শুধু কি কোরআন শুন কোরআন এবং শুননা অবশ্যই মৌলিক শেখর এর পাশাপাশি আপনি উপকারী জ্ঞানও শিখতে পারবেন এই জ্ঞানের প্রচার প্রসার যখন ব্যাপক হবে নেতা কেন পুরো জাতিটাই দেখবেন মাশাআল্লাহ আল্লাহ বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে ইনশাল আল্লাহ পাকে আমরা সবাইকে জ্ঞান অর্জন করার তো অভিজ্ঞান তিন নম্বরে আসি আজকে তো সব বলতে পারবো না বলেছে ইনশাল্লাহ আগামীকালের জন্য কিছু রেখে দিচ্ছি আজকে আমি চেষ্টা করছি দশটা টাচ করা ঠিক আছে ইনশাআল্লাহ শর্ট করে করে তিন নম্বরটা বলি দেখুন তিন নম্বর হচ্ছে নবী সাল্লু ওয়াসাল্লাম নিজে ইল ইল আল্লাহর কাছে পেয়েছেন সাহাবিদেরকে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নম্বরটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার দিয়ে খামতে হলে চলবে না মানুষকে শেখালেই চলবে না নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন হুনাইনের যুদ্ধ চলছে একটু মনোযোগ দেন হুনাইনের যুদ্ধ চলছে নবী সাল আলী হাসাল্লামের আশপাশের সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হচ্ছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে নবী সাল্লাহ আলী হাসাল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আনা মুহাম্মদ আনা রসুল্লাহ লাস্তু কেয়া দিবেন আমি মোহাম্মদ আমি আল্লাহর রসুল সাল্লাহ আলী হাসাল্লাম লাস্তু কে দিবেন আমি মিথ্যাবাদী নই তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে পড়ে থাকেন না তিনি নিজের সামনে গিয়ে তরোয়াল উঁচু করে সাহাবীদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহর রসুল আমি মোহাম্মদ আমি মিথ্যাবাদী নই হ্যালুম বা ইলাই আমার দিকে তোমরা আসো ছুটে আসো তখন সাহাবীরা ছুটে আসবে লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা সামন থেকে নেতৃত্ব দেওয়া এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মধ্যে তাই না সামন থেকে নেতৃত্ব দেয়া নবী সাহাবীরা খন্দকের যুদ্ধের সময় পখিরা খুঁজছে খন্দকের যুদ্ধের সময় খাল খোঁড়া হয়েছিল মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল খুলে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খোর তুমি আবু বকর তুমি খোলো তুমি আলী তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছেন প্রচণ্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন আমি বোঝাতে চাচ্ছি নবী সাল রাস্লাম শুধুমাত্র কথা বলেই ক্ষান্ত হতেন না নিজে করে দেখাতেন যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত্রে নামাজ করছেন যেই নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা পড়েন আমি বললাম আমি পড়লাম না আমি বললাম তা হাজ্যুত পড়েন আমি পড়ি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই পড়ি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মেলান থেকে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবে কয়জন পাবে নিজে খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাহ আকবর ইসলাম বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছে নবী কিন্তু সাল্লাহ আলী ইসলাম মানুষকে জীবন জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবনযাপন করেছেন তিনি নিজে মাসের পর মাস তার বাসায় চুলা জ্বলছে না এগুলো আমরা আসলে চিন্তা করতে পারবো না আর আমাদের এত পরীক্ষা আল্লাহ নিবেনও নাই কারণ এগুলো যার ইমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন হ্যাঁ অনেক সময় রুটি খাচ্ছেন জাইতুনের তেল দিয়ে খুব রেয়ার কোষ্ঠ খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন না নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষই খালি বলেননি তোমরা দান সরকার করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি দান করে দিতেন দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আইসারদ্লাহা থেকে শুরু করে অন্যান্য স্ত্রীদের ঈদের দিন তার ঘরে খাবার নাই আইসারদ্লাহা বলছেন যে ইয়ারসল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না করবো নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে গেস তখন তিনি তার স্ত্রীরা বললেন আম্মা আম্মাজান যারা ছিলেন ছিলেন্লাহ সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফরান রদি আল্লাহ তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছে খাবার আপনারা আনহুর মতো হয়ে যায় এবং দিনের জন্য আপনাদের এই অর্থবিত্ত যা আছে এলে দেন ইনশাআল্লাহ যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাপ তার পরকাল গোছাবেন যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন এটা আর আল্লাহ নবী সাল আনী কি করেছেন জানেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্ত করে রেখেছি কারণ আমার ছেলের লোকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় আল্লাহ আল্লাহ তুমি একদম সহজ হিসেব নিয়ে নে এই জন্য উসমান রদি আল্লাহ হিসেব হবে তিন নাম্বার প্রথমে আবু বকর সিদ্দিক তারপর উমর আব্দুল খতাব তারপর ওসমান ইমুল এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবেন হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল্লাম করেছেন একদিনের আমল এরকম লাইফ ছিল তার নবী সাল্লাহ আলী হাসাল্লাম নিজে করে দেখাতেন খালি বলেননি দান করো আর আমরা মাসা আল্লাহ ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দেন পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন বাস আমি কিন্তু বলছি না আর বাস পঞ্চাশ দিলো কে কে বিশ দিবেন কে কে বিশ দিলো কে কে দশ দিবেন দশ দিন লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন শেষে বলে ভাই খুচরাগুলো দেই ভাই খুচরাগুলো দেই খুচরাগুলো দেই ভাই খুচরাগুলো দেই এই হচ্ছে অবস্থা ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দান কি বুঝাতে চাচ্ছি আল্লাহ নবী সাল্লাহ আলসালাম খালি কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছেন আমরা নামাজ পড়তাম পাঁচ ওয়াক পড়ি পাঁচ ওয়াক্ত আল্লাহ নবিসাল্লাহীন নামাজ পড়তে আট ও ওয়াক্ত বলুন কীভাবে পাঁচ ওয়াক্ত সলাদ তাহাজ্জুদ এটাও একটা ওয়াক্ত ধরলাম আর কি ইশরাক ইশরাক এবং চসলাতে দেখ বাড্ হচ্ছে আটটা হচ্ছে না এছাড়াও যখনই অজুব করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তেলাওয়াত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাওয়াত শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আছে আবদুল্লাহ ইবনে আব্বাস তেলাওয়াত শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম থেকে শুরু করে জিকিরাজ থেকে শুরু করে জিহাদ পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছে একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখি তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিতে দিয়ে লাভ নাই বরং কথা কাজ করে দেখাতে হবে সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা নেশনের ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে মরেন হ্যাপি আমরা অনেক বড়ো বড়ো কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টেও যেতে চাই না তর্ক করতে যাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি করছি আমরা খেয়ানত আল্লাহর আল্লাহর কাছে কাছে জবাব জবাব দিতে হবে দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই আল্লাহ জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু আল্লাহমুখী নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেয়ে নিও না তোমাকে জোর করেও যদি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে তোমাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে আমরা কত কত সমস্যা দেখবেন এডুকেশন নিয়ে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন জাতিকে কি শিখিয়েছ হ্যাঁ ইসলামের খেদমত নিয়ে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কি না আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করুন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছ কি না দুর্নীতি করেছ কখনো ঘুষ কি না কখনো কি কলমের খোঁচায় কোনো মজলুমকে শাস্তি দিয়েছ না কেউ জুলুম করে নাই তাকে শাস্তি দিয়েছো না এক একটা হিসাব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রদি আল্লাহ হিসাবে কথাটা বললাম না তার আগেও দুটা লাইন আছে আবু বকর রদি আল্লাহ আনহুকে আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও কারণ আল্লাহ নবী সালাম শেষদায় পড়ে থাকবেন পাক তাকে যে তসবি শিক্ষা দিবেন ওই সময় তিনি সেটা করবেন ওটা আগেও কাউকে শিক্ষা দেন নাই পরে কাউকে শিক্ষা দেন এরপরে আল্লাহ বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তুমি চাও তোমাকে দেয়া হবে তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসেব শুরু না হওয়াটাই কে দিন আমাদের জন্য প্যানিক অবস্থা হিসেব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ ওইখানে কেউ হিসেব শুরু করাতে পারবে না আত্মান ইসলাম পারবেন না নু পারবেন না ইসাব নে মারিয়াম মুসা কেউ পারবেন না পরে আমাদের নবী সাল্লাম এভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসাবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু বকর রদি আল্লাহ আনুকে আল্লাহ নবী বলবেন সামনে যাও তিনি যেতে যেতে কান্নাকাটি শুরু করে দেন আবু বকরে কান্নাকাটি শুরু করে দিন ইয়া আমি তো অনেক পর ইসলাম কবুল করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে আগে হিসাব দিতে পারি আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে রহমদের দিয়ে ঢেকে নেবেন এবং বলা হচ্ছে যে আমাদের মুমিন্দের উপরে আমভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সিদ্দিক যদি আল্লাহ খনকে খাস ভাবে নূর আর রহমত দেওয়া হবে কারণ আল্লাহ নবী সাল্লাহ আলিম আসসাল্লামকে খাস সাহায্য করেছেন আবু বকর